আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা আমরা গত শুক্রবারে করেছিলাম এবং এখানে আমি আপনাদেরকে বায় থাকার পরামর্শ দিয়েছিলাম। আমাদের টার্গেট ছিল 3617, সর্বোচ্চ 3600 থেকে 3617, কিন্তু 3600 পর্যন্ত প্রাইস আপ হয়েছিল। এরপর থেকে এখন একটু কনসলিডেশন জোনের ভেতরে রয়েছে। তো এখান থেকে আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কী হতে পারে, আমরা কোন কোন জায়গা থেকে বাই এবং সেল পজিশনগুলো নিতে পারি। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে ইউএস ডলার রিলেটেড তেমন কোনো ডেটা রিলিজ হবে না, সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে। যদিও আমাদেরকে বাণিজ্য যুদ্ধ থেকে শুরু করে ভূরাজনৈতিক উত্তেজনার দিকে নজর রাখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের দিনে এখন পর্যন্ত যে পরিস্থিতি তাতে করে গোল্ড এখনও তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করে চলেছে এবং এখন পর্যন্ত গোল্ড যে ডাউন হয়ে যাবে অর্থাৎ সেলে যে ব্রেকআউট হবে সেরকম কোনো ইঙ্গিত কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না। প্রাইস আপ হয়েছে এবং লম্বা সময় ধরে প্রাইস কিন্তু এই রেঞ্জের ভেতরেই সাস্টেন করছে, অর্থাৎ এই যে প্রাইসটা এটা ধরে রেখেছে। তো সেই হিসেবে আজকের দিনেও আমরা বেশ কিছু পয়েন্ট থেকে হচ্ছে বাই খোঁজার পরামর্শ দেবো আপনাদেরকে। তো আজকের দিনে যেটা করা যেতে পারে নিউজ টাইমের আগে সেটা হচ্ছে যে বর্তমান যে পজিশন $3600 আশেপাশে, এখান থেকে আপনারা যদি পান তাহলে সেলের চিন্তাভাবনা করতে পারেন। এটা হচ্ছে 3599, ওই 599 600 একই কথা। এই রেঞ্জে যদি পেয়ে যান এখান থেকে কোনো ক্যান্ডেল কনফার্মেশন পেলে এখান থেকে সেলের চিন্তাভাবনা করতে পারেন। সেই ক্ষেত্রে পুনরায় প্রাইসটা হচ্ছে 3578-এর দিকে কারেকশন দিতে পারে। আর আজকের দিনে আপনারা হচ্ছে এই 3578-এ যদি পুনরায় পেয়ে যান তাহলে এখান থেকে বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। এটা যদি ড্রডাউন করে তাহলে আপনারা আরও একটা বাই নিতে পারেন। হচ্ছে প্রাইসটা নোট করে দিচ্ছি, যদি এটা ড্রডাউন করে তাহলে আরও একটা বাই আপনারা নিতে পারেন 63 থেকে, 63 64 থেকে। আমি এইগুলো বাই এরিয়াগুলোকে গ্রিন কালার করে দিচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। এবং এই সব কয়টার স্টপ লস দিবেন হচ্ছে এটা নিচেই দিয়ে রাখবেন, খুব বেশি দূরে না, অর্থাৎ 3558 55-র দিকে স্টপ লস দিয়ে 3564 কিংবা 3578 থেকে বায়ে থাকতে পারেন। আর আজকের দিনে নিউজ টাইমের আগে 3599 বা 3600 থেকে সেলে থাকতে পারেন। আর 3600 থেকে সেলে থাকলে স্টপ লসটা হচ্ছে 3602 বা 3-এ ইউজ করবেন, কারণ যদি 3600 ক্রস করে ফেলে তাহলে প্রাইস আরও আপ হয়ে 3617 থেকে 3636 পর্যন্ত আপ হতে পারে।
এই কারণে 3600-র উপরেই স্টপ লস দিয়ে 3600 থেকে সেলের চিন্তাভাবনা করতে পারেন। সবথেকে বেস্ট হয় যদি ডাউন হওয়ার পরে বাই নিতে পারেন। ওকে, যদি ডাউন হওয়ার পর বাই নিতে পারেন তাহলে 3578 থেকে 3564 থেকে বাই থাকতে পারেন। অর্থাৎ 3578-এর বাইটা যদি ড্রডাউন করে তাহলে আরও একটা বাই 3564 থেকে নিতে পারেন। আর যাদের ব্যালেন্স কম তারা চেষ্টা করবেন 3564-র জন্য অপেক্ষা করতে, এখানে আসলে এখান থেকে বাই নেবেন। এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি আমি আপনাদেরকে বাই সাইডে থাকারই পরামর্শ দিচ্ছি, সেল করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।